এ ব্যাপারটি সত্যি অনেকেরই অজানা। আমরা রেগুলার নাস্তায় বা রান্নার সময়, দুপুরের রান্না বা বিকালের রান্নায় বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করে থাকি, সবজি দিয়ে রান্না করে থাকি। সবজির আইটেম থাকে বা সালাদেও থাকে, এমনিতে রান্নার তরকারিতেও থাকে। এই যে গাজর এবং আলু, এটা খাওয়াতে যেরকম আমাদের শরীরের অনেক উপকার হয়, তেমনি আমাদের ত্বকের যত্ন আমরা খুব সহজেই এই আলু এবং গাজরটা ব্যবহার করতে পারি। যখন আপনি রান্নাই করবেন, তাহলে সেখান থেকে যদি আপনি ত্বকেরও যত্ন নিয়ে নেন, তাহলে তো আপনার পার্লারে গিয়ে এত টাকা নষ্ট করতে হয় না। সাধারণত যারা রেগুলার রান্না করেন দেখবেন হাতে মুখে আলাদা একটা কালো দাগ পড়ে যায়, আর এমনিতে সূর্যের আলোর কিরণে তো অটোমেটিক্যালি আমাদের বয়স বাড়ার সাথে সাথে মেস্তার দাগ বা মুখে যে কোনো ধরনের দাগ পড়তে থাকে। শুধু যে মুখে দাগ পড়ে তা না, মুখ, হাত, অনেকের বডিতে অনেক দাগ পড়ে থাকে। আমরা শীতপ্রধান দেশে থাকি, তারপরেও দেখবেন অনেকের এত দাগ পড়ে যায় বডিতে যে বলার মতো না। সাধারণত রান্না করার জন্য আমরা দেখা যায় গাজর, আলু, ডিম এগুলা রেগুলারলি ব্যবহার করি। তো সেখান থেকে আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনি বলিরেখা দূর করবেন এবং শরীরের যে কোনো ধরনের দাগ দূর করতে পারেন। আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম। তো ডিম ভেঙে নিয়ে সেখানে যে দেখতে পাচ্ছেন কুসুমটা তুলে নিলাম। কুসুমটা তুলে নেওয়ার সাদা অংশটা আমি ব্যবহার করব। এরপরে আমি আলু যে কেটে নিলাম রান্না করার জন্য, সে আলু চিপে 1 টেবিল স্পুন পরিমাণ আমি আলুর রস নিয়ে নেব। এই আলুর রসটা আপনার ত্বকের যে কোনো ধরনের দাগ দূর করে দিবে যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। আর আপনার স্কিনে কোমল ভাব আনবে এই গাজরের রসটা। তো এটাও 1 টেবিল স্পুন পরিমাণ নিলাম, এটাও 1 টেবিল স্পুন পরিমাণ নিয়ে নিলাম। আপনারা গাজরের রসটা রেগুলার খেতেও পারেন, আপনাদের চোখের জন্য খুবই ভালো। আর বাচ্চাদের যদি রেগুলার আপনি গাজর খাওয়াতে পারেন তাহলে আপনার বাচ্চার চোখের সমস্যা কোনো দিনও হবে না। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে ডিমের সাদা অংশ। যে দেখতে পাচ্ছেন একটা ডিমের সাদা অংশ পুরোটা নেওয়ার দরকার নাই, আমি এখানে 2 টেবিল স্পুন পরিমাণ নিয়ে নিচ্ছি, বেশি নিব না। আর এটা আপনার যে ত্বকে যে বলিরেখা পড়ে যায় গলায়, মুখে, হাতে, এই যে ডিমের কুসুমটা যদি আপনি ব্যবহার করতে পারেন মিশিয়ে, ঠিক এইভাবে আপনি কটন দিয়েও সারা মুখে লাগিয়ে মুখটা ধুয়ে নিতে পারেন। তো এখন যদি আপনার বাসায় সময় থাকে, কফি সবার বাসায় থাকে, তাহলে এই মাস্কটা তৈরি করে আপনি এক সপ্তাহ পর্যন্ত বাসায় রেখে দিতে পারেন। সেটা হচ্ছে আমি এখানে নিয়েছি, দেখতেই পাচ্ছেন 1 চিমটি হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন পরিমাণ আমি নিয়েছি কফি। কফি এবং হলুদের সাথে আপনি কি কি মিশালে আপনার বলিরেখা পড়বে না, শরীর টান টান থাকবে, মুখের ত্বক টান টান থাকবে আর কোমলতা বজায় থাকবে, কোনো ধরনের দাগও থাকবে না। তো সেটার জন্য আমি দেখতে পাচ্ছেন গাজরের রস, আলুর রস, ডিমের সাদা অংশ সাথে কফি এবং হলুদ মিশিয়ে নিলাম। আপনি ফর্সা হন বা শ্যামলা হন সেটা বড় কথা নয়, হলুদটা শরীরের ত্বকের উপরে যদি কোনো ধরনের ফাঙ্গাস জীবাণু থাকে বা যে কোনো ধরনের জীবাণু থাকে সেটা নষ্ট করে দেয়, আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। আর কফির কারণে আপনার লোমকূপগুলো খুলে যাবে, আবার যাদের বড় বড় লোমকূপ সেটা সংকুচিত হবে। ফলে অক্সিজেন যদি আপনার ত্বকের মধ্যে প্রবেশ করে, মুখে প্রবেশ করে, অটোমেটিক্যালি রক্ত চলাচলটা বেশি থাকবে। রক্ত চলাচল যত বেশি ভালো হবে, অক্সিজেনের চলাচল যত বেশি ভালো হবে, আপনার স্কিনে কালো দাগ বা বলিরেখা সহজে আসবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, সেটা 1 টেবিল স্পুন পরিমাণ। এখানে আমি দেখেন কোনো রকমের পানি ব্যবহার করিনি বা দুধও ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে দুধ পাউডারও ব্যবহার করতে পারেন বা ইয়োগাটও ব্যবহার করতে পারেন। তারপরে আপনার চালের গুঁড়া বা ডালের গুঁড়া একটু লাগবে, যেন এটা পাতলা হয়ে না যায়। আর যদি চালের গুঁড়া ডালের গুঁড়া নাও দেন তাও আপনি কটন দিয়ে এই মাস্কটা রেডি করতে পারবেন। আমি এটা তৈরি করলাম 2 দিন ব্যবহার করব বলে। আপনারা এটা ব্যবহার ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টার মতো রেখে দিবেন, বা যদি বিকালে মিশিয়ে রাখেন বা রান্না করার সময় মিশান, সন্ধ্যার সময় আপনারা ব্যবহার করতে পারেন। সাধারণত ফেসিয়ালটা যদি আপনারা সন্ধ্যার দিকে ব্যবহার করেন সবচেয়ে ভালো হয়। সকালে ব্যবহার করে যদি আবার সূর্যের আলোতে যান তাহলে ত্বকের আরও বেশি ক্ষতি হয়ে যায়। আর এখন বাহিরে যারা থাকেন, গরমের দিনে এসে গেল বললেই চলে, তো সবাই সানগ্লাস ব্যবহার করার চেষ্টা করবেন আর ফুল বডিতে সানস্ক্রিনটা ব্যবহার করবেন। তারপর আধা ঘন্টা পর এভাবে আপনি ত্বকের উপরে কটন প্যাড দিয়ে এভাবে লাগিয়ে নেবেন। এটা একটু মোটা করে লাগাবেন। তারপর শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। 15 থেকে 20 মিনিট যদি অপেক্ষা করেন, আর আপনি মুখ ধোয়ার কাজে হালকা কুসুম গরম পানি দিয়ে আপনি যদি সেখানে গোলাপ জল দিতে পারেন, অলিভ অয়েল দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো। আপনি তাহলে বুঝতে পারবেন যে আপনার ত্বকের পরিবর্তনটা। আমার হাতের ত্বকের স্কিন দেখে বুঝতে পারতেছেন যে স্কিনটা যেখানে আমি মাস্কটা লাগাচ্ছি রেগুলারলি সেটা কতটুকু পরিবর্তিত। তো এরপরে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আপনি যেটা করবেন সেটা হলো ময়শ্চারাইজার ক্রিম অথবা নারিকেল তেল অর সানস্ক্রিন ভালোভাবে এভাবে লাগিয়ে দিবেন। কেমন হয়েছে আপনারা ব্যবহার করার পরে, মাস্কটা ব্যবহার করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।